সালটা ছিল 1973। 1973 সালে আরবের কিং ফয়সালের কারণে পুরো ইউরোপ কান্ট্রিগুলোর অর্থনৈতিক ধসে পড়ে গেছিল। 1973 সালে অক্টোবর মাসে মিশর ও সিরিয়া ইসরায়েলের বিরুদ্ধে একটি সামরিক অভিযান শুরু করে, যা ইয়োম কিপুর যুদ্ধ নামে পরিচিত। যুদ্ধটি মূলত আরব ভূখণ্ড পুনরুদ্ধারের জন্য শুরু হয়েছিল। যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশগুলো ইসরায়েলকে ব্যাপক সামরিক ও অর্থনৈতিক সাহায্য প্রদান করে। কিং ফয়সাল এবং অন্যান্য আরব নেতারা বুঝতে পারলেন যে ইসরায়েলকে চাপে ফেলার জন্য অর্থনৈতিক অস্ত্র ব্যবহার করতে হবে। সে সময় সৌদি আরব এবং অন্যান্য ওপেক দেশগুলো বিশ্বের তেলের একটি বড় উৎস ছিল। 1973 সালে অক্টোবরে সৌদি আরব এবং অন্যান্য তেল উৎপাদনকারী দেশগুলো ইসরায়েলকে সমর্থন দেওয়া দেশগুলোর বিরুদ্ধে তেল রপ্তানি নিষেধাজ্ঞা করেন। নিষেধাজ্ঞার পিছনে কারণগুলো ছিল ইসরায়েলের উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করা, যুক্তরাষ্ট্রকে আরব ভূমি থেকে ইসরায়েলি দখল প্রত্যাহারে প্রভাবিত করা।